বাচ্চাদের জন্য ডিম দিয়ে সুজির পিঠা আর আমার আর আমার আব্বুর জন্য লাল আটার রুটির সাথে ডিম পোস্ট করলাম। সামনে যেহেতু কোরবানির ঈদ, তাই তো নিজেকে একটু স্লিম করতে চাচ্ছি। দুপুরবেলায় বসে গেলাম আস্ত গ্রিন কফি নিয়ে। এদিকে আজকে কয়দিন থেকে নিয়মিত চিয়া সিডটা দুই বেলা করে খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে সকাল সকাল নাস্তা তৈরি করতে চলে আসলাম। প্রতিদিন সকালে বাচ্চারা একদমই রুটি পছন্দ করে না, যার কারণে ডিম দিয়ে সুজির পিঠা তৈরি করতে আসলাম। ডিম সুজির পিঠাটা আমারও খুবই পছন্দের, কিন্তু খেতে পারি না ডায়েট করি বলে। এই তো দেখেন লাল আটার রুটি নিয়ে নিয়েছি, আমি আর আমার আব্বু খাবো। রুটিটা বরাবরই আমরা তৈরি করে একসাথে এক সপ্তাহের জন্য নর্মাল ফ্রিজে রেখে দিই। প্রতিদিন সকালে আর রাত্রে আমি আর আব্বু লাল আটার রুটিটাই খাই। আমার আব্বুর যেহেতু ডায়াবেটিসের সমস্যা, আলহামদুলিল্লাহ এই লাল আটার রুটিটা খাওয়া শুরু করছি থেকেই আব্বুর ডায়াবেটিস একদম সাত আটের মধ্যেই থাকে, কন্ট্রোলে থাকে। আগে কিন্তু যতই ডায়াবেটিসের ওষুধ খেত না কেন আঠারো উনিশ এবং বিশ পর্যন্ত চলে যেত ডায়াবেটিস। আর এতে কিন্তু আব্বুর শরীরটা খুবই খারাপ থাকতো প্রতিদিন। আজকে প্রায় দুই থেকে তিন মাস ধরে আমরা এই লাল আটার রুটিটা খাচ্ছি, যার কারণে আব্বুর ডায়াবেটিসটা খুবই কন্ট্রোলে চলে আসছে। আব্বু তো শুধু দুপুরবেলা অল্প একটু ভাত খায়, রাত্রে এই লাল আটার রুটি দুইটা খায়, সকালে দুইটা খায়। তো এখানে আমি তিনটা লাল আটার রুটি ছেঁকে নিলাম, আমার জন্য একটা, আব্বুর জন্য দুইটা ছিল। তো সকালের নাস্তা শেষ করে দুপুরবেলায় চলে আসছি আস্ত গ্রিন কফি নিয়ে। দুপুরবেলায় পার্সেল প্যাকেজিং করতে বসলাম। আলহামদুলিল্লাহ আমার আপুদের এত এত চাহিদা আমাদের আস্ত গ্রিন কফির উপরে, আর চাহিদা হবেই না কেন, এটা হচ্ছে একদম অরিজিনাল গাছ থেকে নিয়ে আসা আস্ত কফি, যেটা ফ্যাট এবং কোমরের অংশের মেদ চর্বি কমাতে এত দ্রুত হেল্প করে। আর এগুলা কি, এগুলো হচ্ছে একদম লেবুর চামড়াকে কেটে শুকানো হয়েছে আপুদের জন্য, শুধুমাত্র আপুদের একটু ভালো উপকার হওয়ার জন্যই এত পরিশ্রম। সামনে আমাদের স্লিমিং পাউডারটা তৈরি করা হবে, আর তোমরা তো জানোই স্লিমিং পাউডার তৈরি করতে কত কত উপকরণের প্রয়োজন। তো ইনশাল্লাহ সামনে ভিডিও দেখতে পারবা। এদিকে দুপুরবেলা আম্মু বলল বেগুনের ভর্তা করার জন্য, তাই আমি বেগুন ভর্তা করার জন্য পেঁয়াজ তিনটা কেটে নিলাম, সাথে শুকনো মরিচ এবং লবণ দিয়ে এগুলাকে ভালোভাবে কষলিয়ে বেগুনগুলো দিয়ে মেখে নিব। বেগুনগুলো আগেই আম্মু সিদ্ধ করে তেলের উপরে ভেজে নিয়েছে। এরকম হাত দিয়ে মাখা বেগুন ভর্তা দিয়ে অনেক ভাত খেতে ইচ্ছে করতেছে, কিন্তু কী করব, ভাত তো বেশি খেতেই পারি না। আমি কেন জানি না বেশি কোনো খাবার খেলেই আমার ওজন বেড়ে যায়। আমি জানি যাদের পিসিওএসের সমস্যা তাদের এই সমস্যাটা হয়, অতিরিক্ত কোনো খাবার খাওয়াই যায় না, সব কিছু কন্ট্রোল করে খেতে হয়। তো পরিমাণ মতো খেলে ওজনটা আর বাড়ে না, ওজনটা এক জায়গায় লক থাকে। সাথে যদি আমাদের আস্ত গ্রিন কফি থাকে, স্লিমিং পাউডার থাকে, তো আমি সবসময় ট্রাই করি স্লিমিং পাউডারটা দুই বেলা করে খাওয়ার জন্য এবং আস্ত গ্রিন কফিটা একবেলা করে হলেও খাওয়ার জন্য।
আর প্রতিদিন দুপুরবেলা এরকম অল্প কয়টা ভাত নেই। আমরা যেহেতু বাঙালি, ভাত না খেয়ে তো আর থাকা যায় না। তো অনেক আপুরা আমাকে বলেন, আপু ওজন কমাতে হলে ভাত কি একদমই বাদ দিয়ে দিতে হবে? তো তাদের উদ্দেশ্যে আমি বলে থাকি সবসময়, যদি তোমার ওজন কমানোর টার্গেট থাকে তাহলে কিভাবে ওজনটা কমাবে সেই চেষ্টাটাই থাকবে। এক মাসে যদি দশ কেজি কমাতে চাও তাহলে ভাতটা অ্যাভয়েড করবে, এই এক মাস একটু কষ্ট করবে।
এর।
পরে ওজনটা যখন কমে যাবে তখন পরিমাণে কমিয়ে ভাতটা খেতে পারবে। তো এই তো আমি চিয়া সিড নিয়ে নিলাম, সন্ধ্যাবেলায় এক গ্লাস চিয়া সিড খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।